Hello everyone, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা একটু ভিন্ন বিষয় দিয়ে আলোচনা করব। দেখুন, সবার মনে প্রশ্ন জাগতে পারে যে আমাদের Clerkship exam কবে হবে, এখনও exam date ঘোষণা করা হয়নি। তো সুতরাং আপনি যদি সেই আশায় বসে থাকেন যে আমাদের exam date কবে ঘোষণা করা হবে তারপরে আপনি পড়াশোনা করবেন, সেটি কিন্তু আপনার সবথেকে বড় বোকামি হবে। কারণ এরকম কিন্তু কোথাও বলা হয়নি যে এক্সামের তিন মাস আগে exam date ঘোষণা করা হবে। এরকম হতে পারে যে আজকে exam date ঘোষণা করলো, তার এক মাস পর এক্সাম, অর্থাৎ এক মাসের সময় দিয়ে আপনাকে exam date দিল। তা সুতরাং আপনি এক্সাম এক মাসে কিন্তু কোনো কম্পিটিটিভ এক্সামের সিলেবাস কমপ্লিট করা যায় না। ওই আশায় বসে থাকলে আপনি একদম খুবই ভুল করছেন, কারণ আপনি পড়ছেন না, আপনার জায়গায় অন্য কেউ পড়ছে, আপনার সিলেকশন অন্য কেউ নিয়ে চলে যাবে। তা সুতরাং আপনারা এখন থেকেই পড়াশোনা শুরু করুন। ধরুন আমাদের এক্সাম জুন মাসে হওয়ার কথা ছিল, এখন জুন মাসে হবে কি না জানি না, আর exam date কবে অ্যানাউন্স করবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না। তা আমরা যদি ধরে নিই আমাদের এক্সাম জুনেই, তাহলে আপনার হাতে এখনও তিন মাস আছে। এই তিন মাসে আপনারা কি পড়তে পারেন, কিভাবে পড়তে পারেন, সেই স্ট্র্যাটেজি এখন আমি বলছি। দেখুন, তিন মাসে আপনি যদি প্রত্যেকটা বই খুঁটে খুঁটে পড়তে যান তাহলে কমপ্লিট করা একটু মুশকিল হবে। তাহলে এখন উপায় কি? উপায় একটাই, যে স্মার্ট ওয়েতে প্রিপারেশন করা। আপনারা যে কোনো সাবজেক্টের একটি করে বই ধরুন, ইতিহাস হোক, ভূগোল হোক, অঙ্ক হোক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, যে যেই সাবজেক্টেরই একটি করে বই ধরুন, ওই একটি বইকেই ভালোভাবে বারবার পড়বেন। পাঁচটা বইকে একবার পড়ার থেকে একটা বইকে পাঁচবার পড়া অনেক ভালো, কারণ আপনি যখনই একটা বই বারবার পড়বেন সেখান থেকে আপনি প্রত্যেকবার কিছু না কিছু নতুন শিখবেন, নতুন বুঝবেন। সুতরাং তাহলে আমাদের প্রথম টার্গেট কি? একটা বই বারবার করে পড়া, একটা বই, ঠিক আছে। সব থেকে বড় কনসেপ্ট বিল্ডিং করা, ভিত, যেটা হচ্ছে মেন জিনিস। আপনি ভিত না জানলে কি, আপনার ভিত মজবুত না হলে কিন্তু বাড়ি মজবুত হবে না। আপনাকে কনসেপ্ট বিল্ডিং করতে হবে। তারপরে সব থেকে বড় উপায় কি? P Y Q, previous year question. এখন আপনারা বলতে পারেন যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কোথায় পাবো ক্লার্কশিপের? ক্লার্কশিপের পাবেন না, wbpsc যেই যেই এক্সাম কন্ডাক্ট করিয়েছে তার তার প্রশ্নপত্র পাবেন। সেই সেই প্রশ্নপত্র কি আপনার ডাব্লিউবিসিএস এর প্রশ্ন, ডাব্লিউবিসিএস এর জয় বছরের প্রশ্ন আপনি জোগাড় করতে পারেন। wbpsc যে যে এক্সাম কন্ডাক্ট করেছে সেই সেই প্রশ্ন জোগাড় করুন, সেগুলি প্র্যাকটিস করা শুরু করুন। এবার প্র্যাকটিস করবেন কি করে? ধরুন একটা প্রশ্ন আছে যে মৌর্য সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেছে? অপশানে আছে চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বিম্বিসার, চাণক্য।
এবার আপনি আপনার মেন টার্গেট থাকবে কোশ্চেন ঠিক করা না, কোশ্চেন ঠিক তো আপনাকে করতেই হবে, মেন টার্গেট থাকবে সেই একটা পিওয়াইকিউ থেকে চারটা চারটা কনসেপ্ট বিল্ডিং করা। অর্থাৎ যে চারটা অপশন চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বিম্বিসার এবং চাণক্য, এদের সম্পর্কে আপনি সঙ্গে সঙ্গে কনসেপ্ট ক্লিয়ার করে নেবেন। তাহলে আপনার কি হলো, একটা কোশ্চেনের থেকে চারটা চারটা কনসেপ্ট ক্লিয়ার। এরকম যদি আপনি প্রতিদিন দশটা প্রশ্ন ভালো মতন করেন তাহলে আপনার চল্লিশটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। ভাবতে পারছেন? এটা হচ্ছে স্মার্ট ওয়ে। এখন একটা বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়া এবং নোট মেকিং যতটা টাইম টেকিং, পিওয়াইকিউ থেকে কনসেপ্ট ক্লিয়ার করা ততটা টাইম টেকিং না, এটা স্মার্ট ওয়ে। এবং আপনার যত প্রশ্ন করবেন তত মাথা খুলবে যে এরকম এরকম প্রশ্ন আসতে পারে। সুতরাং পিওয়াইকিউ তো আপনাকে করতেই হবে। আর যত পারবেন প্রশ্ন সেট লাগান, যত পারবেন প্রশ্ন সেট করতে থাকুন। কারণ আপনারা কেউ কেউ তো পড়াশোনার মধ্যেই আছেন, কেউ কেউ এই সামনে ফুড এসআই পরীক্ষা দিলেন আগে যে হলো, তারপর হয়তো আপনারা রেলওয়ে টেলওয়ের জন্য পড়াশোনা করছেন। তো সুতরাং এই ক্লার্কশিপের জন্য পড়লেও আপনারা আরও আটটা পাস তিনটা এক্সাম তো আরও পাবেনই, কারণ সামনে রেলওয়ে আছে, তারপর আপনার এসএসসি এমটিএস আছে, সিএইচএল আছে, তারপর হচ্ছে আপনাদের কেপি কনস্টেবল আছে, ডাব্লিউপি কনস্টেবল আছে, ছয়টা এক্সাম তো এখানেই হয়ে গেল। সুতরাং আপনারা এই বছর গোল্ডেন ইয়ার, এখানে আপনারা পড়াশোনার মধ্যে থাকুন। আপনি যদি পড়াশোনা না করেন আপনার পাশের বাড়ির ছেলের চাকরি হয়ে যাবে, আপনার হবে না। সুতরাং এক্সাম ডেট কবে আসবে সেই আশায় বসে না থেকে আপনারা পড়াশোনা আজ থেকে শুরু করুন। কারণ আপনাদের কাছে এখনও এপ্রিল মে জুন তিন মাস, নব্বই দিন কম না, নব্বই দিনে আপনারা অনেক এগিয়ে যাবেন। জিএস, ম্যাথ, রিজনিং যত পারুন প্র্যাকটিস করুন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আপনাদের যে কোনো পরীক্ষার ইতিহাস পড়ানো হয়, আপনাদের ইতিহাসের যা যা দরকার এখানে সব পড়ানো হয়। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি টপিকে ভিডিও লাগবে, সেই টপিক অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব। আপনাদের লাইক খুব জরুরি, কমেন্ট খুব জরুরি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আগামী দিনে ভিডিওগুলির নোটিফিকেশান আপনি পাবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।